ছবিটি দেখে বলুন দিনটির নাম কি? উত্তরটি হবে শিক্ষক দিবস। ছবিটি দেখে বলুন তো পাখিটির নাম কি? উত্তরটি হবে পেঁচা। ছবিটি দেখে বলুন তো পাখিটির নাম কি? উত্তর হবে পায়রা। ছবিটি দেখে বলুন তো প্রাণীটির নাম কি? উত্তরটি হবে হাতি। ছবিটি দেখে বলুন তো দেশটির নাম কি? উত্তরটি হবে জাপান। ছবিটি দেখে বলুন তো পাখিটির নাম কি? উত্তরটি হবে মাছরাঙা। ছবিটি দেখে বলুন তো পাখিটির নাম কি? উত্তরটি হবে কাঠঠোকরা। ছবিটি দেখে বলুন তো পাখিটির নাম কি? উত্তরটি হবে শঙ্খচিল। ছবিটি দেখে বলুন তো মেয়েটির নাম কি? উত্তরটি হবে চাঁদনি। ছবিটি দেখে বলুন তো পাখিটির নাম কি? পাখিটির নাম হবে চড়ুই। চ আর এখানে দেখা যাচ্ছে রুই মাছ, তাই হলো চড়ুই।